অবশেষে মঞ্জুরুল আহসান মুন্সি মাঠে নেমে গেলেন। জসিমউদ্দিন এবং hasnat abdullah কে জিতলে কুমিল্লা আসনবাসী খুশি হয়, প্রশ্নটা করে আজকের ভিডিওটা শুরু করলাম। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে বলে নিছি মঞ্জুরুল আহসান মুন্সি তিনি জসিমউদ্দিনের পক্ষে মাঠে নেমে গেছেন এবং জসিমউদ্দিনকে পাশ করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই সরবরাহ করবে মঞ্জুরুল আহসান মুন্সি। কেন করবেন সেটা অন্যান্য ভিডিও থেকেও জানতে পারছেন আপনারা। তারপরে আরেকবার আমি বলি যে মঞ্জুরুল আহসান মুন্সির যে প্রার্থিতা, এই প্রার্থিতা বাতিল হওয়ার পিছনে একমাত্র নায়ক হলো hasnat abdullah. অর্থাৎ কোনোভাবেই তাকে নির্বাচনের মাঠে দাঁড়াতে দেয়নি এই hasnat abdullah. সেই hasnat আবদুল্লাহর প্রতিশোধটা নেওয়ার জন্য, তার অপমান করার প্রতিশোধটা নেওয়ার জন্যই জসিমউদ্দিনের পক্ষে মাঠে নেমে পড়ছেন ইতিমধ্যেই। এবং যে কয়দিন সময় আছে নির্বাচনের, এই কয়দিন সময়ের ভিতরেই পুরো মাঠ ক্লিয়ার করে ফেলবেন মঞ্জুরুল আহসান মুন্সি, অর্থাৎ জসিমউদ্দিনের পক্ষে। যেহেতু নিজে দাঁড়াতে পারেননি, তার একজন পছন্দের প্রার্থীকে তিনি পাশ করিয়ে আনবেন। এটাই হলো মঞ্জুরুল আহসান মুন্সির শেষ কথা। তারপরে আর একটা কথা, hasnat abdullah যাতে পাশ না করতে পারেন তার জন্য যা যা প্রয়োজন সবকিছুই মঞ্জুরুল আহসান মুন্সি করবে বৈধতার সাথে, অবৈধভাবে কোনো কিছু তিনি করবেন না। অর্থাৎ যে টাকা পয়সা দিয়ে ভোট কেনা বা অর্থের বিনিময়ে ভোট কিনে দেবেন তা কিছু করবেন না। কারণ মুন্সি এবং তার পরিবার কুমিল্লার দেবিদ্বারের একটা চেনা মুখ, পরিচিত মুখ এবং অর্থ কড়ি যাই বলেন সবই তাদের আছে, কিন্তু সেটাকে সম্মান দিতে পারলো না hasnat abdullah. তার মতো একজন অধ্যত্বপূর্ণ আচরণকারী একজন মানুষ, ত্রাণের টাকা মেরে খাওয়ার মতন একজন মানুষ যদি সংসদ সদস্য নির্বাচিত হয়, তাহলে সেই সংসদটা কিভাবে ভালো থাকবে? সংসদে গিয়েও তিনি উল্টোপাল্টা কথা বলবেন। এই উল্টোপাল্টা কথা যাতে না বলতে পারেন মুন্সি সাহেব তারই ব্যবস্থা করতে মাঠে নামছেন বিএনপির নির্দেশনায়, বিএনপির হাইকমান্ডের নির্দেশনায়। অর্থাৎ মুন্সি সাহেব সময় মতো না নামলেও শেষ পর্যন্ত নেমে গেছেন। এটা হলো বড় সুখবর কুমিল্লার দেবিদ্বারবাসীর জন্য।
দেবিদ্বারবাসী মুন্সি সাহেবকে এতটাই শ্রদ্ধা ভরে দেখেন যে উনিশশো একানব্বই সালে, ছিয়ানব্বই সালে, দুই হাজার এক সালে তাকে কুমিল্লার চার আসন থেকে, অর্থাৎ দেবিদ্বারের ওই আসন থেকে নির্বাচিত করেছিলেন কুমিল্লার জনগণ। তারপর থেকেই নির্বাচনগুলো, যে নির্বাচনগুলো হয়েছে সে সম্পর্কে আহ বলার আর কিছু আছে বলে আমি মনে করি না। দুই হাজার আট সালের নির্বাচন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের কথা তো সবাই জানেন যে বিনা ভোটে একশো তিপ্পান্ন জন প্রার্থী তারা বিজয়ী হয়েছিল। দুই হাজার আঠারো সালের নির্বাচন সেটা ছিল দিনের ভোট রাতে, আর দুই হাজার চব্বিশ সালে যে ভোট হয়েছিল সেটা আমিরামি ভোট। এই ভোটগুলো বাদ দিলে বাদ বাকি যে ভোটগুলো আছে সে জায়গায় মঞ্জুরুল আহসান মুন্সি ওই আসনের একক আধিপত্য বিস্তার করেছিল। তার একক আধিপত্যের জায়গায় hasnat abdullah যখন হানা দিয়েছে এবং তাকে অপমানের সাথে নির্বাচনের মাঠ থেকে বিদায় করে দিছে, মুন্সি সাহেবও ছেড়ে দেওয়ার পাত্র না। তিনি কিভাবে আহ হাসনাত আবদুল্লাহকে ভোটের মাঠে পরাজিত করতে হবেন সে ছক ছক কষে নিয়েই তিনি কিন্তু মাঠে নামছেন এবং আহ জসিমউদ্দিনকে তিনি পাশ করিয়ে আনবেন, এটা নিশ্চিত আপনারা হয়ে যান যে জসিমউদ্দিন হান্ড্রেড পার্সেন্ট পাশ করবে। কেন পাশ করবে? কারণ মঞ্জুরুল আহসান মুন্সির ছায়া আছে জসিমউদ্দিনের সাথে, বিএনপির ছায়া আছে জসিমউদ্দিনের সাথে, আওয়ামী লীগের আপামর জনসাধারণের ছায়া আছে জসিমউদ্দিনের সাথে। কারণ আওয়ামী লীগ কখনোই হাসনাত আবদুল্লাহকে ভোট দেবে না বা জামাতকে ভোট দেবে না। কেন দেবে না? এই জামাত এবং এনসিপি মিলে আওয়ামী লীগ সরকারকে তারা হটিয়েছে এবং তাদের যে নেতা নেত্রীরা আছে তারা এখন জেলখানায়। যদি এই জামাত এনসিপি জোট সরকার গঠন করে তাহলে তাদের যে নেতারা আছে তারা হয়তো আজীবন জেল বা তারপরে যেটা আছে হয়তো সেটা হতে পারে। কারণ আওয়ামী লীগ তো সেটা করছিল জামাতের সাথে, অর্থাৎ জামাত সে প্রতিশোধটা হয়তো নেবে। অর্থাৎ এ থেকেই বোঝা যায় কখনোই আওয়ামী লীগ চাইবে না যে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। আর আগের সেই জামাত আর এই জামাত তো আর এক নেই। আগে ছিল জামাত ইসলামী বাংলাদেশ, এখন হয়ে গেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অনেকেই বলছে ইসলাম নামটা বাদ দিতে হবে, আর জামাত এখন আর সেই ইসলামী দল নেই। কারণ কৃষ্ণনন্দের মতন একজন প্রার্থীকে যখন তারা, আহ কৃষ্ণনন্দের মতো একজন মানুষ, হিন্দু আহ মানুষ, অর্থাৎ কৃষ্ণনন্দের কোনো দোষ আমি দেখি না, তাকে যখন দলের মনোনয়ন দেয় তাহলে জামাত ইসলাম, সে ইসলাম নামটা তো আর থাকে না। কারণ কৃষ্ণনন্দী তো আর মুসলিম কোনো মানুষ না, বা মুসলিম ধর্ম, মুসলমান ধর্ম গ্রহণ করছে বা ইসলাম ধর্ম গ্রহণ করছে এরকম কোনো কিছু না। তারপরেও তাকে কেন মনোনয়ন দিছে? যে তাদের জয়ের বিষয়টা নিশ্চিত করার জন্য, অর্থাৎ সরকারে যাওয়ার জন্য। এই জামাত এনসিপি জোট তারা অনেক কিছুই করছে, চরমোনাই সবকিছু বুঝতে পেরে তারা জোট থেকে বেরিয়ে গেছে। অর্থাৎ তাদের কপাল ভালো যে দুই একটা আসন পেলেও পেতে পারে। কিন্তু কুমিল্লাবাসীর জন্য দুঃখের বিষয় হলো যে তারা ধানের শীষে ভোট দিতে পারছে না বা দাঁড়িপাল্লায় ভোট দিতে পারছে না। তাদের ভোট দিতে হবে শাপলাকলি বা ট্রাক মার্কায়। বিএনপির লোকজন কখনোই শাপলাকলিকে ভোট দেবে না বা দাঁড়িপাল্লায় ভোট দেবে না। আওয়ামী লীগের লোকজনও দাঁড়িপাল্লা অথবা শাপলাকলি মার্কায় ভোট দেবে না। তারা ভোট দেবে তাদের প্রার্থীকে, অর্থাৎ ধানের শীষে যদি কোনো প্রার্থী থাকে। যেহেতু ধানের শীষের প্রার্থী নেই, এই জায়গায় বিএনপি তাদের বিকল্প হিসেবে জসিমউদ্দিনের ট্রাক মার্কায় তারা ভোট দেবে এবং বিএনপি জোটের প্রার্থী সে। আর আওয়ামী লীগ কেন ভোট দেবে, সেটা হলো হাসনাত আবদুল্লাহকে ওই আসন থেকে তাড়ানোর জন্য বা হটানোর জন্য। হাসনাত আবদুল্লাহর মতো মানুষ যদি সংসদ সদস্য নির্বাচিত হয় তাহলে আওয়ামী লীগের অস্তিত্ব অদূর ভবিষ্যতে থাকবে কিনা কুমিল্লায়, সেটা সময় বলে দেবে। অর্থাৎ কুমিল্লা দেবিদ্বারে আওয়ামী লীগের আ উচ্চারণ করার মতো কোনো লোক তিনি রাখবেন না। ইতিমধ্যেই তার সেই রূপটা তিনি দেখিয়ে ফেলছেন জনগণের ভিতরে, বা মুন্সি সাহেবের সাথে যে আচরণটা করা হয়েছে সেটা সম্পূর্ণ বলে দেয় যে আসলে কুমিল্লার দেবিদ্বারে কি হতে যাচ্ছে। যাই হোক, এখনো আহ কুমিল্লার দেবিদ্বারের মানুষের সময় আছে, তারা তাদের আসল প্রার্থীকে খুঁজে নিয়ে তারা ভোটটা দিক। আমি বলছি না যে হাসনাত আবদুল্লাহকে ভোট আপনারা দেবেন না, সে কথা বলছি না। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, তবে ভালো একজন মানুষকে দেন। অর্থাৎ আপনার বিরোধী যারা তাকে ভোট দেবেন না, আপনার পক্ষের যে লোক তাকে আপনারা ভোট দেন। অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলে, বিএনপি জোট ক্ষমতায় গেলে আওয়ামী লীগের টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হবে, আর জামাত এনসিপি জোট যদি ক্ষমতায় যায় আওয়ামী লীগের হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হবে। আপনারা টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি চান না হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি চান, এটা আমি কুমিল্লার দেবিদ্বারবাসীর উদ্দেশ্যে কথাটা বললাম যে বিএনপি ক্ষমতায় গেলে হয়তো আপনাদের যে বড় নেতারা আছে তাদের বিরুদ্ধে যে কেস আছে, হয়তো সে কেসের সাজা হিসেবে দুই চার পাঁচ বছর জেল খাটবে বা তারা বেকসুর খালাস হয়ে আসবে সুষ্ঠু একটা আহ বিচারের মাধ্যমে। কিন্তু জামাত যদি ক্ষমতায় যায় বা এনসিপি যদি ক্ষমতায় যায়, তাদের কপালে কি আছে সেটা আপনারা বুঝে নেবেন যে তাদের কপালে কোন দুর্গতি আছে। যে আসামিগুলো আছে, অর্থাৎ হেভিওয়েট নেতা, আওয়ামী লীগের যারা হেভিওয়েট নেতা এখন জেলে জেল জীবন কাটাচ্ছেন, তাদের কপালে কি আছে আপনারা বুঝে নেবেন। এ কথাটিও, যে কথাটা আমি বললাম, এটাও একজন দর্শকের কমেন্টের ভিত্তিতে কথাটা আমি বললাম। অনেক বড় একটা কমেন্ট, যেটা আমি শেষ মুহূর্তে এসে প্রকাশ করলাম। হয়তো আপনারা আমার ভিডিওতে গেলে আপনারা এই কমেন্টগুলো দেখতে পারবেন যে আমি যে কথাগুলো বলছি সেগুলোই আমার এই ভিডিওর কমেন্টের, অন্যান্য ভিডিওর কমেন্টের ভিত্তিতে আমি কথাগুলো বলছি। যে জসিমউদ্দিন যদি পাশ করে কুমিল্লাবাসী safe, B N P safe, Awami League safe. আর hasnat abdullah যদি পাশ করে তাহলে বিএনপির কপালেও শনি আছে আর আওয়ামী লীগের কপালে শনি তো ঝুলেই আছে। অর্থাৎ এখনই আপনাদের ভাবার সময় যে আপনারা কি করবেন। আপনারা হাসনাত আবদুল্লাহকে ভোট দেবেন না তরুণ উদীয়মান জসিমউদ্দিনকে ভোট দেবেন? বিএনপি সমর্থন দিছে জসিমউদ্দিনকে, অর্থাৎ বিএনপির হাইকমান্ড থেকেই সিদ্ধান্তটা ইতিমধ্যে হয়ে গেছে। তাহলে বিএনপির লোকজন যদি জসিমউদ্দিনকে ভোট দিতে পারে, তাহলে আওয়ামী লীগের লোকজন আপনারা কি করবেন সেটা আপনারাই ভেবে দেখবেন যে আপনারা জসিমউদ্দিনকে ভোট দেবেন না ভোটদানে বিরত থাকবেন নাকি হাসনাত আবদুল্লাহকে ভোট দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, যারা আমার আওয়ামী লীগের ভাই বন্ধুরা আছেন তাদের কাছে। শেষ করার আগে একটা কথা, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।